TOOFAN, খুব ভয় পাইছি রে।
পুরাই ইন্টারনেট দুনিয়াতে TOOFAN নিয়ে অনেক হইচই চলে আসছে। একমাত্র মানে আমার কমেন্ট সেকশনে কমেন্ট দেওয়া হয়ে গেছে, I have got new subscribers, thank you so much যারা কমেন্ট করছেন আর যারা নতুন সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে কথা বলবো এই শুনিয়া আমার কাছে যেটা লাগছে। তো অনেকেই আমি পাইতেছি যে অনেকে নিউজ পোর্টালে বা ইউটিউবে প্রচুর ভিডিওতে যে কপি কপি ব্যাপারটা নিয়ে আসছে যে না এটা KGF বা অ্যানিমেলের কপি। তো আমি যেটা বলতে চাইতেছি, KGF, Animal বা এই দুই মুভির যে গ্যাংস্টার লুকগুলা, এটা অনেকটাই মিল আছে, এটা সত্যি। বাট লাস্ট ভিডিওতে আমি যেটা বলছিলাম, যদি রায়হান রাফি ভাই, আপনি হয়তোবা মুভি অলরেডি শেষ করে ফেলছেন, জানি না কতটুকু করা হয়েছে, এই মুভির দুইটা জিনিস it could blow অডিয়েন্সের মাইন্ড। দুইটা জিনিস যদি ঠিক থাকে এই মুভির, এই মুভি অন্য লেভেলে চলে যাবে। Which is আমার ক্ষেত্রে যেটা আমি চিন্তা করছি, স্টোরি বিল্ড আপ। যদি ভালো ক্যারেক্টার, একটা ক্যারেক্টার, অথেন্টিক ক্যারেক্টার, আপনি যদি এটার স্টোরি বিল্ড আপ করতে পারেন সুন্দরভাবে, এটা ডিফারেন্ট লেভেলে চলে যাবে। আরেকটা আমার কাছে ফিল লাগছে, it's my personal point of view, language, যেহেতু এটা 90s এর মুভি, যেই ল্যাঙ্গুয়েজ যেটা আমরা টিজার অলরেডি দেখছি যে না, যেভাবে ডায়লগ ডেলিভারি গুলা সাকিব খান ক্যারি করে,
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে TOOFAN-এর হাতে তুলিয়া দেব।
ওই যে সাধু ভাষা, পুরা মুভিটা যদি এই সাধু ভাষার উপরে যায়, কারণ সামথিং লাইক that আমরা বাংলা ছবিতে এখনো দেখি নাই। যদি এটা রায়হান রাফি করতে পারে যে না পুরা হোল মুভিটা সাধু ভাষার উপরে বিল্ড আপ হয়েছে আর স্টোরি টেলিংটা লাইক একটা অথেন্টিক ক্যারেক্টার দিয়া স্টোরি টেলিংটা, এটা যদি হয়, this movie is gonna blow people's mind. Like এটা অন্য লেভেলের একটা হাইপ ক্রিয়েট তো কইরা ফেলছে অলরেডি, অলরেডি কোটি ছাড়া গেছে ভিউ। যদি ক্যারেক্টার বিল্ডিংটা, স্টোরি লাইন আর হচ্ছে সাধু ভাষা, এই তিনটার মিক্সিং যদি রায়হান রাফি ঠিক মতো করতে পারে এই মুভির ভিতরে, এই মুভি I guess ইন্ডিয়ানরাও চিন্তা করবে যে না it's different. আর যেই কপি কপি ব্যাপারটা চলে আসছে যে না কপি এটা ওটা, এই জিনিসটা কিচ্ছুই থাকবে না। যারা কপি কপি বলতেছেন, fuck off. I don't know Raihan Rafi কতটুকু চিন্তা করছে শুটিং এর ক্ষেত্রে। আর সাউন্ড এফেক্ট, Animal movie অনেকেই দেখছেন, I know that Animal, KGF বা পুষ্পা, এগুলোর যে সাউন্ড এফেক্ট, আমি যদি কয়েকটা এক্সাম্পল দেখাই, যেমন অ্যানিমেলের সাউন্ড এফেক্টস গুলা, তো এই জিনিসগুলা, এই সাউন্ড এফেক্টস গুলা যদি, কারণ it's different, সচরাচর বাংলাদেশে ডিসুম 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 ডিসুম, ওই সাউন্ডগুলা থেকে সইরা আইসা আপনারা যদি অ্যাকশনের ক্ষেত্রে হোক বা I don't know, character building বা ক্যারেক্টার যখন আপনি পরিচয় করাই দিবেন, যখন এন্ট্রি হবে নিউ ক্যারেক্টারের, তখন যে সাউন্ড এফেক্টস গুলা দরকার একটু ডিফারেন্ট ওয়েতে, একটু লাইক ফিউশন ও লাইক রক স্টাইলের, যেটা আর কি মানুষ মনে করবে যে না, it's different. এই টাইপের যদি করতে পারেন রায়হান রাফি ভাই, মুভির ভিতরে সাউন্ড এফেক্টস গুলা যদি আপনি ক্রিয়েট করতে পারেন যে না, কোন অ্যাকশনের ক্ষেত্রে কোন সাউন্ড এফেক্ট দেওয়া হবে বা ইমোশনের ক্ষেত্রে কোন সাউন্ড এফেক্ট, যেমন পুষ্পার ক্ষেত্রে যদি বলি, সো এই সাউন্ড এফেক্টস গুলা পুরা রুমটা খাড়া করে দেয়, মানে গুজবাম চলে আসে, ঠিক আছে? যখন অ্যাকশন হয় বা ফেস এক্সপ্রেশনের সাথে সাউন্ড এফেক্ট গুলা যখন ম্যাচ আপ হয়, তখন পুরা মানে এই কারণে এই জিনিসগুলোই মানুষের সোয়াগ যেটা আর কি, সোয়াগটা নিয়ে আসে। যেমন আচ্ছা, KGF এর যে সাউন্ড এফেক্ট আছে যেটা খুবই পপুলার, ওইটা যদি বলি, so these are the signature sound effects. Like এই সাউন্ড এফেক্টস গুলো শুনলেই মানুষ মানে বুঝতে পারে যে না, it's KGF, Pushpa, Animal. এই জিনিসগুলা খুবই ইম্পর্টেন্ট। I don't know, যদি রায়হান রাফি ভাই যেই ওয়েতে আপনি টিজারটা বানাইছেন, সাউন্ড এফেক্টস গুলা it's good, nice, but দর্শকরা আরো ইমপ্রেসড হবে যখন আপনি যে সাউন্ড এফেক্টস গুলা ঠিকঠাক মতো ইমোশন, যখন ইমোশনের টাইম আসবে, ইমোশনের ক্ষেত্রে যে সাউন্ড এফেক্টস দরকার, ওই সাউন্ড এফেক্টস গুলা ঠিকঠাক মতো আপনি চুজ করে ইউজ করতেছেন। ওয়ে অফ ইউজিং it, এটা অনেকটা ভ্যারি করে। যখন আমরা মুভি দেখি, সাউন্ড এফেক্টসটা অনেকটা ইমোশন ক্রিয়েট করে দেয়, মানুষের চোখে কান্না নিয়ে আসে। তো it's really really important sound effects. তো অ্যাকশনের হোক বা ইমোশনের হোক বা ক্লাইম্যাক্সের হোক, sound effects it's important. I guess এই জিনিসটা মাথায় রেখে আপনারা মুভিটা কমপ্লিট করবেন। আর আজকের ভিডিও এতটুকুই রাখলাম। যদি ভিডিও ভালো লাগে থাকে কমেন্টে জানান, প্রচুর সাকিবিয়ান্স আছে যারা আমারে কমেন্ট দিয়েছেন। তো thank you so much for watching my video. I'll see with another video with another, I don't know, maybe reaction or anything like that. So see you next time. Bye, peace.